রাত পোহালেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর এই পরীক্ষাকে সামনে রেখে প্রশাসন সহ রাজ্য সরকার কড়া বার্তা জারি করেছে মাইক বাজানোকে নিয়ে। রাজ্য সরকার ও প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দমদম রোডে লর্ডসের গলির সম্মুখে সরস্বতী পুজোকে কেন্দ্র করে প্রেরণা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আজ এক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। আর এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উচ্চাঙ্গ স্বরে মাইক বাজিয়ে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো। প্রশাসনের নাকের ডগায় এই রকম ঘটনা দেখে এলাকাবাসী বিস্মিত। এই বিষয়ে কি প্রতিক্রিয়া জানালেন দমদমবাসী, আসুন শুনে নিই।
दो दोनों की चाह में बोलो अंतर क्या दोनों।
দেখুন, এটা তো অর্গানাইজারদের একটা ব্যক্তিগত রুচি, ব্যক্তিগত মানসিকতার পরিচয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহ্বান করেছেন, প্রশাসনকে এই ব্যাপারে দেখতে বলেছেন, পুরো বিষয়টাই প্রশাসনেরই দেখার কথা। কিন্তু আমার আমি মনে করি ব্যক্তিগত যে কোনো মুখ্যমন্ত্রী আহ্বান করবে তারপরেই আমি সেই প্রোগ্রামটা করব বা তাতে মাইক বাজাবো, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে একজন সুস্থ নাগরিক হিসাবে আমাদেরও বোধবুদ্ধি থাকা উচিত বলে আমি মনে করি যে আগামীকাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, সেখানে পরীক্ষার্থীদের পড়াশুনোর সহযোগিতা করার জন্য মাইক বাজানোটা যথেষ্ট ভুল সিদ্ধান্ত। কিন্তু এটা তো ব্যক্তিগত রুচি, ব্যক্তিগত মানসিকতার পরিচয়। কেউ ইনস্ট্রাকশান দিলে আমি এটা করব, কেউ ইনস্ট্রাকশান না দিলে আমি করব না, সেটা সেই মতে আমি বিশ্বাসী নই। আর এটা একটা আমিও দেখেছি প্রেরণা ওয়েলফেয়ার সোসাইটির একটা প্রোগ্রাম।
সরস্বতী পুজোর একটা আয়োজক আয়োজন করেছে। সেখানে কালকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আজকে সাড়ে নটায় আপনারা দেখাচ্ছেন যে একজন শিল্পী সেখানে গান গাইছে। বিষয়টা প্রশাসন দেখলে ভালো হয়, তাহলে পরীক্ষার্থীদের সুবিধা হয়, কিন্তু এটা ঠিক নয়, এটা নিন্দনীয়ই ঘটনা।
এই যে যে যারা এই অনুষ্ঠানটা করছে তাদের পিছনে আমরা দেখলাম কিছু বিরোধী নেতা, মানে বিজেপি দলের কিছু শুভাকাঙ্ক্ষী যারা, তারা এই অনুষ্ঠানটা করছে এবং তাদের উপস্থিতিও লক্ষ্য করা গেছে। তো যেখানে বাংলার সংস্কৃতি কে তুলে ধরার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার চেষ্টা করছেন এবং এই মুখ্যমন্ত্রীর কর্মকাণ্ডকে কালিমালিপ্ত করার জন্য বিরোধী দল বিজেপি উঠে পড়ে লেগেছে, সেখানে দাঁড়িয়ে আজকে তারা এই ঘটনা ঘটাচ্ছে, কি বলবেন যারা এই কালকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে তাদের?
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্প যেগুলো আমরা কেউ কোনোদিন স্বপ্নেও ভাবিনি বাংলার মানুষকে ইতিমধ্যে উপহার দিয়েছে। সেটাতে ছাত্র, মহিলা, কৃষক, সমস্ত সম্প্রদায়ের মানুষ উপকৃত। এখন যারা এই মানুষকে উপকার করছেন বা মানুষের পাশে দাঁড়িয়ে বাংলার জনদরদি মুখ্যমন্ত্রী বাংলাকে সেভাবে চালাতে চাইছে, যারা এটাকে ডিস্টার্ব করতে চাইছে, তাদেরকে মানুষ যখন মানুষের মতামত প্রকাশ করার সুযোগ পাবে তখন মানুষ সেই মতামত প্রকাশ করবে বলে আমার বিশ্বাস।
আপনি একজন প্রশাসনিক দলের একজন সদস্য বা কর্মী, এখানে দাঁড়িয়ে প্রশাসন কি করছে এটা কি একটা প্রশ্ন উঠছে না?
নিশ্চয়ই প্রশাসন, আমি তো বারবার বলছি বিষয়টা প্রশাসনের দেখা উচিত। আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম এরকম হচ্ছে, আমি কিছুক্ষণের মধ্যেই প্রশাসনকে বলবো বিষয়টা দেখার জন্য। অন্তত পরীক্ষার্থীদের পরীক্ষার আগের দিনটা অন্তত একটু মানে পড়াশোনার যাতে সুযোগ করে দেওয়া যায় প্রশাসনকে আমি।
সরস্বতী পুজো উপলক্ষে দমদম রোডের উপর আজকে উচ্চ স্বরে মাইক বাজিয়ে ফাংশন করলো প্রেরণা ওয়েলফেয়ার সোসাইটি।
এই যে বিজেপি দলের সাথে থাকে এরকম বিষয় নয়, কেউ কেউ বিজেপি দলের সাথে কিছু কিছু লোক থাকে, কিন্তু এই প্রেরণার এটায় কিছুক্ষণ আগে আমিও গেছিলাম। আমার বক্তব্য দেখবেন মাইকের মধ্যে আমি তাদের খুব সংক্ষেপে বলেছি, যেহেতু উচ্চ মাধ্যমিক আছে কোনোভাবেই মাইক বাজানো যায় না। এই যে আমরাও সরস্বতী পুজো করেছি, দেখুন উল্টো দিকে আমরা কিন্তু মাইক বাজাইনি, মাইক বাজিয়ে কিছু হয় না, কেননা উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আমি ওখানে আলাদা করে বলে এসেছি যে মাইক যেন একদম না হয়, সেটা শোনা না শোনা তাদের দায়িত্ব। আর পুজোতে সে সজল ঘোষ আসুক বা নকুল ঘোষ আসুক বা অন্য ঘোষ আসুক বা বোস আসুক, এইটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক আমার মনে হয় না। মানে এখানে আমি আলাদা করে সরস্বতী পুজো, বিজেপি, কংগ্রেস, সিপিএম, তৃণমূল এই মেরুকরণ করতে পারবো না।
আমরা দেখলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে নির্দেশ দিয়েছিলেন যে উচ্চ মাধ্যমিক আগে কোনোভাবেই কোনো মাইক বাজানো যাবে না, এবং বিভিন্ন দলীয় কর্মসূচিও তিনি বন্ধ রেখেছিলেন এই মাইক বাজানো নিয়ে, সেখানে দাঁড়িয়ে এরকম একটা ওয়েলফেয়ার সোসাইটি আজকে মাইক বাজালো, তাহলে প্রশাসন কি করছে?
না না, প্রশাসন প্রশাসনের যথেষ্ট ভূমিকা আছে, তারা তাদের কাজ ঠিকই করছে। তাদের পক্ষে এইটা সম্ভব না যে কোন গলিতে কে চুপি সেরে একটা মাইক বাজাচ্ছে, কোথায় কি এ হচ্ছে। প্রশাসন জানা মাত্র সঙ্গে সঙ্গে বন্ধ করে দেয়। প্রশাসনের উপর আস্থা আছে, আর মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমরা কিন্তু কোনো জায়গায় এই মাইকটা বাজাচ্ছি না।